আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের আলোচ্য ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার A to Z তথ্য, অর্থাৎ পদসংখ্যা, পদের নাম, সর্বোচ্চ বয়সসীমা, আবেদন শুরু এবং শেষের তারিখ, আবেদন প্রক্রিয়া, আবেদন ফি এর A to Z তথ্যগুলো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ করার সাথে সাথে পেয়ে যান ভিডিওর মাধ্যমে এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তির PDF link video description বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলেও আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। সেখান থেকে PDF ফাইলটি ডাউনলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কোটবাড়ি কুমিল্লা এর নিম্নলিখিত শূন্য পদের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে লেডি হেলথ ভিজিটর একজন, বয়স সর্বোচ্চ 32 বছর। এরপরে রয়েছে সহকারী শিক্ষিকা, সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের জন্য চারজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স 32, HSC পাশেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মেকানিক একজন, 32 বছর বয়স, যে কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে মেকানিক্যাল গ্রেডে 2 বছরের সার্টিফিকেট থাকলেই সে আবেদন করতে পারবে। এরপর রয়েছে ফার্মাসিস্ট একজন, অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকলেই হয়ে যাবে। এরপর রয়েছে ক্যাটালগার, এরপর রয়েছে কার্য সহকারী একজন, অফিস সহকারী পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, তথ্য সহকারী পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, ডেমনস্ট্রেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, সহকারী পরিদর্শিকা দুইজনকে নিয়োগ দেওয়া হবে, মুয়াজ্জিন একজনকে নিয়োগ দেওয়া হবে, স্কিল্ড মেনটেন্যান্স ওয়ার্কার্স পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে 2 জনকে, বাইন্ডার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, দফতরি পদে একজনকে, সর্টার পদে একজনকে, টিম্যান পদে নিয়োগ দেওয়া হবে 2 জনকে। এছাড়াও রয়েছে সহকারী বাবুর্চি একজন, সহকারী নাস্তা কারিগর একজন, প্লাম্বিং সহকারী একজন, অফিস সহায়ক পদে 8 জন, বাগানমালি পদে 4 জন, পরিচ্ছন্নতা কর্মী 4 জন, নিরাপত্তা প্রহরী পদে 4 জন এবং সর্বশেষ দায় পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স আবেদনকারীর অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। এবারে আসুন অনলাইনে আবেদন প্রক্রিয়া। আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য আপনাদেরকে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি প্রদান করব, যে লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু এবং পরীক্ষার ফি জমাদানের সময় শুরু হবে 6 আগস্ট 2025 তারিখ সকাল 10টা হতে এবং এটা চলবে 31 আগস্ট 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হবে 6 আগস্ট 2025 তারিখ থেকে। সেই দিন থেকেই এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। এটা কিন্তু আগের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, আগের নিয়োগ বিজ্ঞপ্তি। ইনশাল্লাহ 6 আগস্ট থেকে কিন্তু আবেদনের লিঙ্কটি যথাযথভাবে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে। এবারে আসুন আবেদন ফি। আবেদন ফি 1 থেকে 9 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি 112 টাকা এবং 10 থেকে 25 নম্বরের জন্য 56 টাকা কিন্তু নির্ধারণ করা হয়েছে। আশা করি আপনারা অনলাইনে আবেদন কার্যক্রম সম্পন্ন করার 72 ঘন্টার মধ্যেই আবেদন ফিটি পূরণ করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পূর্ণাঙ্গ A to Z তথ্য নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে উপস্থাপন করলাম। এইরকম নতুন নতুন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।